প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান মূল বইয়ের সাজেশন এবং কোন কোন পৃষ্ঠাগুলো তোমার পড়তে হবে বার্ষিক সামষ্টিক মূল্যায়নে, এইগুলো নিয়ে আলোচনা করব। তোমরা নতুন হয়ে থাকলে Zahir's Library share করে রাখতে পারো প্রতিদিন নতুন নতুন সাজেশন এবং এর উত্তর পেতে। তোমরা জানো ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের মূল বইয়ের পৃষ্ঠা 36 থেকে 49, 63 থেকে 73, 105 থেকে 113, 117 থেকে 117 বা 127, 155 থেকে 165 নং পৃষ্ঠা পর্যন্ত রয়েছে সিলেবাসে। এখন এই পৃষ্ঠাগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই ভিডিওতে আমরা তুলে ধরবো। তোমরা এগুলো খাতায় লিখে মূল বই থেকে পড়ে ফেলবে। প্রশ্ন 1, বুড়িগঙ্গা নদীর বর্তমান ও পূর্বের পার্থক্য তুলে ধরো বা বর্তমান এবং পূর্বের অবস্থা বর্ণনা করো। তোমার এলাকার একটি প্রাকৃতিক পরিবেশের পরিবর্তন বৈজ্ঞানিক অনুসন্ধানের মাধ্যমে ব্যাখ্যা করো। তবে প্রাকৃতিক, প্রকৃতি না, প্রাকৃতিক হবে। তোমার এলাকার একটি প্রাকৃতিক পরিবেশের পরিবর্তন নিয়ে, যেরকম রাস্তাঘাট, নদী, গাছপালা, এগুলো নিয়ে তুমি বর্ণনা করবা, বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধান করবা। তোমার এলাকার একটি সামাজিক পরিবর্তন লিখো এবং তার ব্যাখ্যা করো। তথ্য বিশ্লেষণ কাকে বলে, তথ্য সংগ্রহের পদ্ধতি সমূহ আলোচনা করো। পৃথিবীর ভূ প্রকৃতির বৈশিষ্ট্যগুলো বৈচিত্র্যময় হওয়ার কারণ কি? এক জায়গায় ঢালা, উঁচু নিচু, পাহাড়, নদী, সাগর, এগুলো হওয়ার কারণ কি? জীবাশ্ম বা ফসিল কাকে বলে? জীবাশ্ম বা ফসিল কাকে বলে? কৃষি বিপ্লবকে মানব সভ্যতার প্রথম বিপ্লব বলা হয় কেন? নগর বিপ্লব কাকে বলে? দক্ষিণ এশিয়ার ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। হরপ্পা সভ্যতা কিভাবে গড়ে উঠেছিল তার বর্ণনা দাও। কয়েক নগর সভ্যতার নাম লিখো, অর্থাৎ কয়েকটি নগর সভ্যতার নাম লিখো বা কিভাবে নগর সভ্যতাগুলো গড়ে উঠেছিল। ইতিহাসের প্রথম নগর সভ্যতা কোনটি তার বর্ণনা দাও। এখানে মেসোপটেমীয় আছে, তাই না, উয়ারি বটেশ্বর আছে ইত্যাদি, এইগুলো নিয়ে বর্ণনা দিতে পারো। গ্রিক সভ্যতা আছে, কিভাবে গ্রিক সভ্যতা গড়ে উঠেছিল তার বর্ণনা দাও। বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সংক্ষেপে লিখো। খাদ্য সংগ্রহের যুগ থেকে কিভাবে উৎপাদন যুগের সূচনা হয়েছিল? আদিম যুগে কিভাবে আগুনের ব্যবহার শুরু হয়েছিল বা আগুন ব্যবহারের সূচনা হয়েছিল কিভাবে তা লিখো। বাংলাদেশের নামকরণের বিবরণ লেখো বা বাংলাদেশ নামকরণ কিভাবে হয়েছিল, বানানটা একটু ঠিক করে নাও। বঙ্গ জনপদ কিভাবে গড়ে উঠেছিল? বঙ্গ জনপদ কিভাবে গড়ে উঠেছিল? বাংলাদেশের হবে এটা, বাংলাদেশের নামকরণ কিভাবে হয়েছিল। বাংলাদেশের ভূ প্রকৃতির গঠন সংক্ষেপে তুলে ধরো। সামাজিক কাঠামো কাকে বলে? সামাজিকীকরণ কাকে বলে? সামাজিক কাঠামোর উপাদান সমূহ বর্ণনা করো।
আন্তঃযোগাযোগ কাকে বলে? সামাজিক কাঠামো হিসেবে পরিবারের ভূমিকা লিখো। এখন দেখো, এখানে আমরা জানি সামাজিক কাঠামোতে অনেক উপাদান রয়েছে, যেরকম বিদ্যালয়, গণমাধ্যম, সহপাঠী, খেলার সাথী, পরিবার। এদের ভিতরে প্রধান হচ্ছে পরিবার আর দ্বিতীয় হচ্ছে বিদ্যালয়। এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। তোমাকে বলবে সামাজিক কাঠামো গঠনে বা সমাজ গঠনে এর যে উপাদান আছে বা সামাজিক কাঠামো গঠনে এই উপাদানগুলো লেখো। এখানে গণমাধ্যমের ভূমিকা, তোমার বিদ্যালয়ের ভূমিকা, সহপাঠী, তারপর হচ্ছে সহকর্মী, তাই না, বন্ধু বান্ধব, সমবয়সী, এদের ভূমিকা যে কোনো একটি বলবে। সবচেয়ে বেশি পরিবার এবং গণমাধ্যম এবং বিদ্যালয় গুরুত্বপূর্ণের জন্য আমি এটি উল্লেখ করে দিলাম। তোমরা সবগুলো অনুশীলন করবে অবশ্যই। মূল্যবোধ কাকে বলে? প্রাকৃতিক সম্পদ কাকে বলে? প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের গুরুত্ব লিখো। মানব সম্পদ কাকে বলে? নবায়নযোগ্য এবং অনবায়নযোগ্য সম্পদ কাকে বলে বা নবায়নযোগ্য এবং অনবায়নযোগ্য সম্পদের মধ্যে পার্থক্য লিখো। পণ্য বা দ্রব্য কাকে বলে? বাজার কাকে বলে? কিভাবে বাজার গড়ে উঠে তার বর্ণনা করো। একটি অঞ্চলে কিভাবে বাজারের বিভিন্ন আছে, একচেটিয়া বাজার, প্রতিযোগিতামূলক বাজার, ক্ষণস্থায়ী বাজার, তাই না? তারপর হচ্ছে আমরা দেখি সপ্তাহে 2 দিন বসে বাজার বা প্রতিদিন সকালে সকালে বসে বাজার। এই বাজারগুলো গ্রামীণ মানুষের কোন ধরনের সংগঠনের কারণে গড়ে উঠে এই সম্পর্কে বিস্তারিত তোমরা তুলে ধরবে। এই 33টি প্রশ্ন অবশ্যই তোমরা তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে খুঁজে বা বিভিন্ন নোট থেকে খুঁজে পড়ে নেবে, কারণ এইগুলো হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের সিলেবাসের বার্ষিক পরীক্ষার জন্য। আজকে এখানে শেষ করছি। পরবর্তী অনন্য বইয়ের সাজেশন এবং এর উত্তরে তোমাদের সাথে কথা হবে।